এ জাতির রাহবার, ইসলামী আন্দোলনের নেতা জনাব মাওলানা মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদদের মতো নেতাদেরকে এই জমিনে তারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইনকে বাস্তবায়ন করতে গিয়েছেন, কিন্তু তাদেরকে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে না হয় নাই? তারা ফাঁসির মঞ্চে জীবন দিয়েছেন, কিন্তু ইমানের পথ থেকে তারা সরেন নাই। আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদি দীর্ঘ তেরোটি বছর পর্যন্ত জালিমের কারাগারে ছিলেন। যে ব্যক্তিটা তার জীবনের বেশি সময় পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিয়েছিলেন, সেই মানুষটাকে তেরোটা বছর জেলের মধ্যে বন্দী রাখা হয়েছে। এমনকি শেষ পর্যন্ত বিষাক্ত ইনজেকশন দিয়ে এই দুনিয়ার জমিন থেকে কোরআনের পাখিকে বিদায় করে দেওয়া হয়েছে। এমনকি তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়ে ক্ষান্ত হয় নাই, তার জানাজাটা পর্যন্ত ভালোভাবে পড়বে সেই সুযোগও দেওয়া হয় নাই। যারা এই জুলুম করেছে, এই অন্যায় যারা করেছে, বিগত সময়ে আমরা দেখেছি টাকলা মুরাদের মতো লোকেরা বলেছে সংসদে ইসলাম থাকবে না, সালমান এফ রহমানের মতো এরকম নাস্তিক মার্কা লোকগুলা বলেছিল যে কোরআনও সমস্যা আছে, তবে কোরআনটা নিয়ে বেশি সমস্যা নাই, সমস্যা হচ্ছে হাদিসটা নিয়ে। এই বক্তব্য শুনেন নাই যে সালমান এফ রহমান শেয়ার বাজারে দশ হাজার কোটি টাকা মেরে খেয়েছে। তিনি বলে কোরআনটা নিয়ে তেমন একটা সমস্যা নাই, তার মানে কোরআন নিয়ে তার সন্দেহ, হাদিসটা নিয়ে বড় সমস্যা। এই মার্কা নেতাগুলো আমাদের দেশ পরিচালনা করছে। ডাক্তার মুরাদ, টাকলা মুরাদ বলছিল সংসদে ইসলাম থাকবে না। আমরা দেখেছি যে কালামানিক আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিলেন, শেষ পর্যন্ত ভারতের বর্ডারে গিয়ে কলা পাতার মধ্যে ঘুমাইতে হয়েছে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, যারা বলছেন এই জমিন থেকে ইসলামকে বিদায় করে দিবে, এই জমিন থেকে আল্লাহওয়ালাদেরকে বিদায় করে দিতে চেয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে এক লাথি দিয়ে বাংলার জমিন থেকে ভারতের জমিনে পাঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা? যারা বলে ইসলাম থাকবে না, ইসলাম থাকবে আপনাকে নিয়ে অথবা আপনাকে ছাড়া, আপনি থাকবেন না ইসলাম ছাড়া, ঠিক কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, কারণ ইসলামকে নিভিয়ে দেওয়ার শক্তি এই পৃথিবীতে কারো নাই। নমরুদ এসেছিল ইসলামের বাতিকে নিভিয়ে দেওয়ার জন্য, কিন্তু নমরুদ জোতা পিটা খেয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, রাজত্ব করেছে হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম। ফেরাউন এসেছিল এই দুনিয়ার জমিন থেকে ইসলামকে নির্বাপিত করে দিবে, কিন্তু আল্লাহ তাআলা ফেরাউনকে লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে চুবিয়ে তাকে মেরেছেন, কিন্তু আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বিজয় দান করেছেন, ঠিক কিনা? আবু জেহেল চেয়েছিল এই দুনিয়ার জমিন থেকে ইসলামকে বিদায় করে দিতে, কিন্তু আবু জেহেল শেষ হয়ে গেছেন, ইসলাম আজও আছে নাকি নাই? এই দুনিয়ার জমিন থেকে, এই বাংলার জমিন থেকে শেখ হাসিনার মতো স্বৈরাচাররা চেয়েছিল, টাকলা মুরাদের মতো নেতারা চেয়েছিল কোরআনকে নির্বাপিত করে দেওয়ার জন্য, কিন্তু তারা নির্বাপিত হয়ে গেছে। এই জমিন এখন আছে, ইসলাম এখন আছে, এই জমিনে কোরআন একদিন প্রতিষ্ঠিত হবে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআন এমন একটি গ্রন্থ, তার কারণ এই ইসলাম, আল্লাহ বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায়, কাফেররা চায় কোরআনের আলোকে মুখের ফু দিয়ে নিভিয়ে দিত। আল্লাহ বলেন না, বরঞ্চ আমি এর আলোকে সমাদৃত করে দিব। সুবহানাল্লাহ।